আলহামদুলিল্লাহ, ডিগ্রি তৃতীয় বর্ষ 2023 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025-26। ইনশাল্লাহ তোমাদের সবগুলো সাবজেক্টের সাজেশন তৈরি হয়েছে, বিশেষ করে বিএ এবং বিএসএস এবং বিবিএস এই তিন গ্রুপের ইনশাল্লাহ সাজেশনগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। তোমরা চাইলে সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে সংগ্রহ করে নিতে পারো। ইতিমধ্যে কিন্তু তোমরা অবশ্যই জানো, আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে তোমাদের ডিগ্রি ফর্ম ফিল আপের যে অনলাইনে কার্যক্রম, সেই অনলাইন কার্যক্রমের মাধ্যমে কিন্তু ফর্মটি ডাউনলোড করা যাচ্ছে, অর্থাৎ তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন কিন্তু ইনশাল্লাহ আমরা তৈরি করে ফেলেছি। চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদেরকে আমি সেই সাজেশনগুলো দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নামও বলে দেবো আর সাবজেক্টগুলো আমরা দেখিয়ে দেবো। আমরা বিশেষ করে অর্থনীতি পঞ্চম পত্রের সাজেশনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাবে সাজেশন আমরা কীভাবে তৈরি করছি। যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজেশনগুলো সাজিয়েছি। অর্থনীতি পঞ্চম পত্র, অর্থনীতি পঞ্চম পত্র বিকল্প, এরপর অর্থনীতি ষষ্ঠ পত্র ইংরেজি। বিশেষ করে ইংরেজি সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষে কিন্তু প্রত্যেক বছরই অনেক কঠিন হয়ে থাকে। তারপরে আমরা চেষ্টা করি, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যাতে পরীক্ষা আসার নুরূপ ফল তোমরা অবশ্যই ইংরেজি সাবজেক্টে করতে পারবে। আর আমাদের সাথে সাথে তো অবশ্যই সেই হিসাবে তৈরি করা হয়েছে। এরপরে ইতিহাস পঞ্চমপত্র, ইতিহাস ষষ্ঠ পত্র, এরপর ইসলামিক স্টাডিজ পঞ্চমপত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চমপত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র, এরপরে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চমপত্র, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র, দর্শন পঞ্চমপত্র, দর্শন ষষ্ঠ পত্র, ভূগোল ও পরিবেশ পঞ্চমপত্র, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মনোবিজ্ঞান পঞ্চমপত্র, মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চমপত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, এরপরে সমাজ কর্ম পঞ্চমপত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র, এরপরে সমাজবিজ্ঞান পঞ্চমপত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র, এরপরে বিবিএস গ্রুপের জন্য আছে হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র, হিসাব বিজ্ঞান পঞ্চমপত্র, মার্কেটিং ষষ্ঠ পত্র, মার্কেটিং পঞ্চমপত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চমপত্র, এরপরে হিসাব বিজ্ঞান পঞ্চমপত্রের ম্যাথের সাজেশন আছে, এরপরে হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের ম্যাথের সাজেশন কিন্তু আছে। আর তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ইনশাল্লাহ তোমরা কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন অল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু তোমরা নিতে পারবে। তো এই ছিল ভিডিও। আশা করি তোমাদের যে সাজেশনটি প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে, অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি তৃতীয় বর্ষ 2023 পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত 25-26। ইনশাল্লাহ তোমরা বিবিএস, বিএসএস এবং বিএ এই তিনটি ডিপার্টমেন্টের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।